একদম হাতে আঁকা স্কেচগুলো আছে, ওনার অটোগ্রাফ।
অ্যাডভেঞ্চার প্রিয় বাঙালি, আর বাঙালির এক বিশেষ প্রিয় চরিত্র হচ্ছে tintin, যে কিনা থাকতো বেলজিয়ামে। আবার বেলজিয়ামে গিয়ে দেখলাম টিনটিনের পৃথিবীতেও কিন্তু কোথাও একটু বাঙালি রয়েছে। টিনটিনকে আরেকটু ভালো করে জানবে বলে বাঙালি আজকে পৌঁছে গেছে সেই Belgium দেশে। আর আমরা এখন রয়েছি বেলজিয়ামের রাজধানী ব্রুসেলসের মিডি রেলওয়ে স্টেশনে। এখানে আমাদের এয়ারবিএনবি নেওয়া হয়েছিল রেলওয়ে স্টেশনের একদম কাছে, কারণ আমরা যেখানে যেখানে যাব সমস্ত জায়গায় কিন্তু ট্রেন ধরে যেতে হবে, যেমন টিনটিনের মিউজিয়াম বা আরও দুটি শহর যেটা তোমরাও জানবে, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ খ্যাত ঘেন্ট এবং ব্রুজ। ইউরোপে অনেক এয়ারবিএনবিতে থাকলাম, তবে এখানে বাঙালি আপ্লুত, কারণ রান্নাঘরে পেয়েছি মশলাদানি।
রিভু, এই একটা প্যাসেজ রয়েছে।
এইরকম হাতে আঁকা ছবি দিয়ে এখানকার বাড়িঘর সাজানোর কিন্তু একটা প্রবণতা তুমি ইউরোপের সমস্ত জায়গায় দেখতে পারবে। আর বেলজিয়ান চকলেট, এটা আমাদের জন্য বাড়ির মালিক রেখে দিয়েছিলেন স্বাগত জানাবার জন্য। অবশ্যই অসম্ভব ভালো খেতে বেলজিয়ান চকলেট। আমি কিন্তু চকলেট প্রেমী নই, তাও তোমাদেরকে বলবো এই চকলেট একবার খেয়ে দেখতে। আর এই জায়গাটা ছিল ভীষণ প্রিয় আমাদের একটা জায়গা, বসার জায়গা রয়েছে, তার সাথে কিন্তু সংযুক্ত রান্নাঘরও রয়েছে।
Ribu, no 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 Ribu.
Check in করেই সমস্যা সৃষ্টি করবে এমন কোনো জিনিস সামনে থাকলেই কিন্তু সরিয়ে ফেলতে হবে।
আচ্ছা, সবার আগে হচ্ছে এইগুলো, মানে আমাদের বার্মিংহাম অ্যাপার্টমেন্ট এত ভালো।
এখানে মোটামুটি রান্না করার সব জিনিসপত্র রয়েছে, মাইক্রো ওভেন, এখানে জেলি, বাটার,
ও আছে, ভিতরে শুধু ইয়েটা দেখ, তুই যদি কুকিং ইউটেন্সিলস দেখ, দেখ আমি বললাম না সবার কাছে থাকে, ওই প্যারিসের লোকটাই শুধু দেখ, দেখ সব কিছু সবার কাছে থাকে।
সল্ট। হ্যাঁ, প্যারিসে কিন্তু আমরা পাইনি সত্যি। এখানে মোটামুটি বেসিক সবকিছু রয়েছে, পেপার, সল্ট, অয়েল, দেখ সবই রয়েছে।
তোকে শুধু আলু পেঁয়াজ গুলো কিনতে হবে, মানে যেগুলো জেনারেলি নষ্ট হয়ে যায় লোকে তাই রাখে, যে আবার শুধু যেগুলো নষ্ট হয়ে যায় সেগুলো সেগুলো রাখে।
টারমারিকটা জানি না আছে কিনা, বাট
টারমারিকও থাকার কথা। এদিকে দেখ। আচ্ছা, এটা তো আবার মোরক্কান, এটা টারমারিক কিনা না,
টারমারিক তো হয়তো ইউজ করে না সেইভাবে। আচ্ছা, এটা বোধহয় কফি মেশিন না? এটা কফি মেশিন।
হ্যাঁ
এটা কেটেল রয়েছে,
কি করে বানাতে হয় জানি না।
আয়রন করবার জন্য টেবিল, বেবি চেয়ারও দিয়েছে। ধানি ধানি সব ছড়াতে শুরু করেছে। রিভু, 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 নাও খাও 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 খাও, ভেরি গুড।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খাও, আস্তে আস্তে খাও।
আমাদের যে হোস্ট, মানে এয়ারবিএনবির বাড়ির যে মালিক, স্বল্প আলাপ হলেও মনে হলো যে খুবই অমায়িক মানুষ। এখানে রেলওয়ে স্টেশনেই নেমে দেখলাম একেবারে হাতে স্বর্গ, কারণ চাউমিন, ভাতের আইটেম যেমন ফ্রাইড রাইস, পাস্তা, এই সমস্ত কিছু বিক্রি হচ্ছে। তো বাচ্চাদের জন্য একটুখানি চিকেন পাস্তা আমরা কিনে নিয়েছিলাম, ধানি সেটাও খেলো না। তারপরে ধানির জন্য একটুখানি ম্যাগি করে দিলাম। এগুলো একেবারেই বাচ্চাদের খাওয়াবে না, আমি কখনোই এগুলো এনকারেজ করবো না, কিন্তু
লভেলা এন এইটা।
এখনই যে স্টেশনের নামটা উচ্চারণ করতে গিয়ে আমার দাঁতগুলো ভেঙে গেল, সেই স্টেশনেই আমরা যাচ্ছি, কারণ ওখানেই টিনটিনের মিউজিয়াম। রিবুধানিকে এমনভাবে প্যাকড আপ করেছি যাতে ওদেরকে ঠান্ডা আক্রমণ করতে না পারে। আর দেখো, রিসাইক্লিং বা পুনর্ব্যবহারের ব্যবস্থা, এটা স্টেশন চত্বর, তুমি এখানে বাড়িতেও ঠিক এই ব্যবস্থাই দেখতে পারবে। Belgium কিন্তু শুধুমাত্র চকলেট আর টিনটিনের জন্য বিখ্যাত নয়, বিখ্যাত এই পুনর্ব্যবহার বা রিসাইক্লিং ব্যবস্থার জন্য। ট্রেন ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ট্রেনের টিটি থেকে শুরু করে বাকি যে লোকজন যাদের সাথে আলাপ হয়েছে, লোকজন বেশ মিশুকে এবং ইংরেজিটা কিন্তু বলছে। তোমরা দেখেই বুঝতে পারছো এই ভিডিওটা কিন্তু করা হয়েছে শীতকালে, জানুয়ারি মাস ছিল। একটা বিশেষ সমস্যার জন্য আমি এই ভিডিওটা বানিয়েই উঠতে পারছিলাম না।
What is that? Hmm?
আমরা যা, তুমি জানো কোথায় যাচ্ছি আমরা?
Where are you going?
Paris.
Paris.
প্যারিসটাই মনে করে রেখে দিয়েছে।
We are going to meet Tintin. Do you know Tintin? You don't know Tintin.
Ribu, একটু টুইঙ্কেল টুইঙ্কেলটা করো তো। Ribu, twinkle twinkle
দেখুন নিজে twinkle হয়ে গেছে।
little star, how I wonder what you are.
এই don't do that, don't do that, don't do that.
ধানি, পাশে একটা বেবি আছে কিন্তু তুমি ভীষণ ডিস্টার্ব করছো মানুষকে।
Oh, okay, okay, okay.
ও রিভুকে মানে দুজনে মিলে সারাক্ষণ মারপিট করছে আর কি। ওদের মারপিট সামলানো হচ্ছে পুরো ট্রাভেলের মধ্যে এইটি পার্সেন্ট কাজ।
স্টেশনে একটা ডাবল ডেকার ট্রেনও দাঁড়িয়েছিল, আর জানতে পারলাম ডাবল ডেকারের যে ওপর তলাটা সেটা কিন্তু ফার্স্ট ক্লাস। পৌঁছে গিয়েছি আমরা টিনটিনের স্টেশনে।
এই যে আমাদের লাঞ্চ, চিকেন চাউমিন, ওই কাছাকাছি কিছু একটা আর কি। আচ্ছা, হার্জের মিউজিয়ামটা এদিকে।
পৌঁছে গিয়েছি আমরা টিনটিনের দেশে, কিন্তু স্টেশনে নেমে দেখলাম বিপদ, কোনো লিফট নেই। এদিকে বাচ্চাদেরকে এমন প্যাকড আপ করে নিয়ে এসেছি যে নামাতেও পারছি না প্র্যাম থেকে। আমি আর কৌস্তভ ধরে ধরে তুললাম। এখন একটু বোর্নভিটার প্রয়োজন।
এটা একটা পার্ক।
খাবি না? প্রস্তাব রিজেক্ট করে দিল। এই খাবারটার মধ্যে কি খারাপ আছে? যথেষ্ট ভালো খাবার, আমি খাবো। আমরা ফাইনালি পৌঁছে গেছি স্টেশনের নাম তোমাদের আগেই বলে দিয়েছি। আর স্টেশন থেকে দু মিনিট হাঁটলে পরে হার্জের মিউজিয়াম। হার্জ মানে যিনি tintin এর যিনি tintin এর স্রষ্টা, ওনার অ্যাকচুয়াল নাম জর্জ রেমি, কিন্তু উনি ওনার যে নামটা পাবলিশ হতো সেটা হচ্ছে হার্জ। তো ওনার সমস্ত সৃষ্টি ইনক্লুডিং tintin, সমস্ত কিছুকে নিয়ে এই মিউজিয়াম। চলো ঘুরে দেখবো। আর
মানে ব্লগ কি করব, ঠান্ডায় দাঁত কপাটি লেগে যাচ্ছে।
tintin আর ক্যাপ্টেন তোমাদের welcome করবার জন্য।
tintin এর সাথে সামনাসামনি আলাপ হওয়ার আগে আমি মনে করার চেষ্টা করছিলাম tintin এর কোন কোন অ্যাডভেঞ্চারের গল্পগুলো আমি পড়েছি। এটা কিন্তু সেই সবুজ গাড়িটা যেটা tintin ইন আমেরিকা ওই গল্পে দেখা যায়। চলো চলো ছবি তুলে ফেলতে হবে।
আর ওখানে টিকিট কাউন্টার। এই হচ্ছে মিউজিয়ামের টিকিটস। এক একটা টিকিট বারো ইউরো করে বড়দের, আর ওদের কিছু লাগছে না। সব ডিটেলস থাকবে ডেসক্রিপশন বক্সে।
প্রথম ঘরে ঢুকলেই তুমি দেখবে শিল্পী এবং তার সৃষ্টি দুই মিলে তোমাকে স্বাগত জানাচ্ছে এই অনবদ্য এক জাদুঘরে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, লন্ডনের শার্লক হোমসের মিউজিয়ামের জন্য যেরকম মানুষের মধ্যে একটা পাগলামি রয়েছে, মানে শার্লক হোমসের যেন সত্যিকারের বাড়ি ওটা, একটা কাল্পনিক চরিত্র চিন্তা করো, ঠিক সেরকমই কিন্তু বেলজিয়ামে আমাদের এই প্রিয় চরিত্র tintin এর জন্য সেই পাগলামি তুমি দেখতে পারবে। অপেরা গায়িকা বিয়াঙ্কা, ক্যাপ্টেন হ্যাডক অথবা সেই জোড়া ডিটেকটিভ থমসন অ্যান্ড থমসনের জোড়া টুপি, আর আমরা কি করে ভুলবো tintin এর স্নোইকে এবং তার সেই হার। এই সমস্ত মজার তথ্যগুলো নিয়ে কিন্তু হার্জের মিউজিয়াম।
উনি যত ট্রাভেল করেছেন সেই সমস্ত ট্রাভেল ফটোগ্রাফস, কিছু লেখা চিঠি।
ওনার বিভিন্ন চিঠি পত্র লেখালেখি এগুলো পড়ে যেটুকু বুঝলাম, যখন উনি নতুন কোনো জায়গা দেখতেন সেই জায়গা থেকেই কিন্তু পরবর্তী অ্যাডভেঞ্চারের গন্ধটা বা গল্পটা খুঁজে পেতেন। প্রত্যেকটা মিউজিয়ামে একটা থিয়েটার রুম থাকবে, যেটা আমাদের খুবই অপছন্দের জায়গা। আর দেখো প্রাথমিক দিকে কিভাবে আঁকা হতো আর পরবর্তীকালে সেগুলোই কিভাবে আঁকা হয়েছে, এটা কিন্তু একই প্রকাশনা সংস্থার তরফ থেকে।
এইটা নিয়ে, এটা এইটা নিয়ে
এটা এটা কেন tintin সঙ্গে নেবো না?
tintin এর সাথে নিলি একটা।
আচ্ছা ঠিক আছে, আরেকটা নেওয়া যেতে পারে। এই পিকচার তুলতে পারবে যে কোনো ব্যাকগ্রাউন্ড সেট করে, আর ফ্রি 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 ফ্রি।
হার্জ সাহেবের একটি চরিত্র টচাং, যে কিনা একজন চীনা যুবক। আবার এই চরিত্রটি পাগড়ি পরা ভদ্রলোক জে এম সিং। মানে বোঝা যায় ইউরোপের বাইরে গিয়েও কিন্তু উনি বিভিন্ন বৈচিত্র্যময় চরিত্র সৃষ্টি করেছিলেন।
মানে স্কেচগুলো কোন রাস্তা থেকে ইনফ্লুয়েন্সড, কোন কোন ক্যারেক্টার থেকে ইনফ্লুয়েন্সড, সব রয়েছে।
হার্জ সাহেব যে ড্রয়িং পেন ব্যবহার করতেন তার ব্র্যান্ড হচ্ছে জি টোয়েন্টি থ্রি, যা উনি ইংল্যান্ড থেকে নিয়ে গিয়েছিলেন। বর্তমানে হয়তো লন্ডনে পাওয়া গেলেও যেতে পারে। হার্জের হাতে আঁকা সাদা কালো স্কেচ থেকে শুরু করে পুরনো সময়ের রঙিন প্রচ্ছদ সবই দেখতে পারবে এই জাদুঘরে। ক্যাপ্টেন হ্যাডক নিজের ফোন ছুঁড়ে গোলাপি দেওয়ালে এইরকম একটা ছিদ্র তৈরি করে ফেলেছিল, আমরা সবাই জানি। আর tintin চরিত্রটি প্রথম সৃষ্টি হয়েছিল উনিশশো উনত্রিশ সালে। প্রথম মিউজিয়ামে হার্জের ব্যক্তিগত জীবনের পাশাপাশি তার শিল্পকর্ম, বিশেষ করে tintin কমিকের যে সিরিজগুলি, তার অরিজিনাল স্কেচ, মানে ওনার একদম হাতে আঁকা স্কেচগুলি এবং পেন্টিং সহ সমস্ত মিলিয়ে মোটামুটি আটটি গ্যালারি আছে। সাহসী এবং তরুণ সাংবাদিক tintin কখনো সাইবেরিয়ান রেলওয়েতে উঠে পড়ছে, কখনো বা জাহাজে করে পাড়ি দিচ্ছে কোনো রহস্য রোমাঞ্চের গন্ধে। এমন একটা চরিত্র যেটা গোটা বিশ্বকে কিন্তু রোমাঞ্চিত করে রেখেছে আজ প্রায় একশো বছর ধরে।
মানে ওই সময় এরকম একটা হিরো যে শিপে চড়ে যাচ্ছে, ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে ধরে এক দেশ থেকে অন্য দেশে চলে যাচ্ছে, চোর ধরছে, ডাকাত ধরছে, খুনি ধরছে, মানে এটা একটা মানে এমন অ্যাডভেঞ্চার আর কোথাও কোনো কার্টুন ক্যারেক্টারে ছিল না। অনেকক্ষণ হয়ে গেছে ঘুরছি হার্জের মিউজিয়ামে। মেনলি ভদ্রলোকের সমস্ত কাজ, উনি যে কার্টুন তৈরি করেছেন, যে ক্যারেক্টার্স তৈরি করেছেন, যে ছবিগুলো এঁকেছেন, যে ট্রাভেল করেছেন, বা ওনার যা মানে মতামত ছিল আর কি জীবনের বিভিন্ন ব্যাপারের প্রতি, সেগুলো ইন্টারভিউয়ের মাধ্যমে তুলে ধরা, সেগুলো রয়েছে এখানে। ওনার যে কাজগুলো একদম ইনিশিয়াল ইয়ারে যেভাবে কাজগুলো এখানে প্রকাশিত হতো সেই পেপার রয়েছে, আর তারপরে আস্তে আস্তে কি করে চেঞ্জ হয় সেগুলোও রয়েছে। ওনার একদম হাতে আঁকা স্কেচগুলো আছে, ওনার অটোগ্রাফ, মানে সমস্ত কিছু নিয়ে হচ্ছে এই মিউজিয়াম। আর আমরা যেহেতু tintin এর প্রতি একটু বিশেষভাবে মানে tintin এর বেশি বিশেষ অনুরাগী, তো আমরা বেছে বেছে tintin টাই বেশি দেখছি, কিন্তু ওনার সমস্ত কাজই কাজেরই কিন্তু এখানে প্রতিফলন রয়েছে এই মিউজিয়ামটার মধ্যে। আর এটাকে এভাবে টিপে টিপে চেঞ্জ হয়ে যাবে, নতুন ছবি আসবে। ইজিপ্টের আবু সিম্বল মন্দিরে নাইল নদীর ওপরে শিপের মধ্যে, জাহাজের মধ্যে সেটা ছবি দেখতে পারবে এখানে এই বায়োস্কোপ মধ্যে দিয়ে। হ্যাঁ, বায়োস্কোপের মতো কিছু রাখা রয়েছে। আর এই প্রথমটাতে দেখতে পেলাম প্রিন্সেস হাতির পিঠে করে যাচ্ছে, মানে দিল্লিতে ইন্ডিয়াতে, একদম অনেক সময় আগের। এই সেই সাবমেরিন, লাল বোমবেটের গুপ্তধন। কৌস্তভ এখানে পোজ দিল। ঠিক আছে, দাঁড়া, ফটো তুলছে এবারে।
হার্জ সাহেবের অটোগ্রাফ সত্যি নমস্য ব্যক্তি।
যতগুলো ল্যাঙ্গুয়েজে tintin এর লেখা প্রকাশিত হয়েছে সমস্ত ল্যাঙ্গুয়েজ এখানে কভার করা হয়েছে। তার মধ্যে আমাদের সবচেয়ে প্রিয় বাংলা ভাষা, তিব্বতে tintin.
অসামান্য সৃষ্টি tintin এর চরিত্রের মধ্যে দিয়ে এখনও হার্জ বেঁচে আছেন এবং উনি আশাবাদী ছিলেন যে বাচ্চা থেকে বুড়ো সবাই এই চরিত্রটিকে ভালোবাসবে, আর তাই কিন্তু হচ্ছে। আজকে একশো বছর পরেও কিন্তু আমরা tintin এর গল্প পড়ি। যাই হোক, মিউজিয়ামের শেষে যেরকম একটা সোভেনিয়ার শপ থাকে সেরকম এখানেও রয়েছে। সেখানে সাক্ষাৎ tintin থেকে শুরু করে tintin এর টাওয়েল সমস্ত কিছু বিক্রি হচ্ছে এবং মানুষ কিনছেও।
বেরিয়ে যাচ্ছি এবারে।